সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে Kartik Puja উপলক্ষে আমি আপনাদের সামনে কিছু পৌরাণিক কাহিনী বা পৌরাণিক উপাখ্যান তুলে ধরতে চাই। আপনারা সবাই জানেন হিন্দু ধর্মে Kartikeya, যার নাম বিভিন্ন জায়গায় কখনো স্কন্দ, সুব্রহ্মণ্য, সন্মুখ, মুরুগান এইসব নামেও পরিচিত। তিনি যুদ্ধের দেবতা, শিব এবং পার্বতীর পুত্র। তার দুই প্রধান পত্নী, যার একজনের নাম Devasena, অনেকে দেব জানাই বলেও তাকে চেনেন, আবার আরেকজনের নাম হলো ভাল্লি। এই কাহিনীর মূল উৎস বলে দিই প্রথমেই। এই কাহিনীর মূল উৎস হলো Skanda Purana, কৈলাসখণ্ড, প্রণবখণ্ড, কুমার সম্ভব আর দক্ষিণ ভারতের তামিল উপাখ্যানগুলির মধ্যে স্কন্দ পুরাণের যে গল্পসমূহ সেগুলো থেকেও জানা যায়। Devasena বা দেবরাজ ইন্দ্রের কন্যা যিনি, তিনি Devasena. তার জন্ম আর লালন পালন কিন্তু দেবলোকেই হয়েছিল। Devasena ছিলেন দেবরাজ ইন্দ্র এবং শচীদেবীর কন্যা। দেবলোকেই তার জীবন অতিবাহিত হয়। তিনি একটি প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, মানে ত্রিপুরাসুর আর পরে তারকাসুর বধের আগে পর্যন্ত দেবতারা ব্রহ্মাকে অনুরোধ করেছিলেন এমন একজন দেবনন্দন জন্মাক যিনি তারকাসুরকে বধ করবেন। ব্রহ্মা ঘোষণা করেন যে শিব পার্বতীর পুত্র স্কন্দই হবেন দেবসেনার বর। এবার বিবাহের সময় তারকাসুর বধের পরে দেবতারা Kartikeya কে দেবলোকে নিয়ে যান এবং ইন্দ্র তার কন্যা দেবসেনার সঙ্গে Kartikeya এর বিবাহ দেন। এই বিবাহকে দেবলোকে আচার মেনে সম্পন্ন হয় বলে স্বর্গীয় বিবাহ বলা হয়। এবার ভাল্লির পরিচয় আসা যাক। ময়ন রাজা আর নারণ দেবীর কন্যা ছিলেন ভাল্লি। ভাল্লির কাহিনী দক্ষিণ ভারতের তামিল ভাষায় যে স্কন্দ উপাখ্যান রয়েছেন তার বিখ্যাত অংশ। তিনি জন্মেছিলেন ময়ন বা কুরুঞ্জি অঞ্চলের রাজা ও নারণ দেবীর কন্যা হিসেবে। শিশু অবস্থায় তাকে বনের ধারে মন্দিরে রেখে মানুষ করা হয়, কারণ বিশ্বাস ছিল তখন যে তিনি দেবতার বরদত্তা রূপে জন্মেছেন। ভাল্লির তপস্যা ও প্রতিজ্ঞা যেটি দৃঢ় প্রতিজ্ঞা ছিল সেটিও খুব মানুষের মাঝে পরিচিত। তা হলো ভাল্লি শৈশব থেকেই মুরুগনের মানে Kartikeya এর প্রতি আকৃষ্ট ছিলেন। যদিও তখন তিনি তাদের গোপন দেবতা হিসেবে পূজিত, কিন্তু তার ইচ্ছে ছিল আমি একমাত্র মুরুগনকেই স্বামী হিসেবে চাই। Kartikeya ও ভাল্লির উপাখ্যানটি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছি। Kartikeya ভাল্লির মনোবাসনা জানতে পেরে নানা রূপে তাকে পরীক্ষা করেন। মৃদঙ্গী রূপে পরীক্ষা করতে গিয়েছিলেন, যেই গল্পটি সেটি সংক্ষেপে বলি। তিনি বনের প্রান্তে শিকারীর ছদ্মবেশে ভাল্লিকে ভয় দেখান, আবার কখনো যুবকের রূপ নিয়ে তার সঙ্গে কথা বলেন। মানে এগুলো সবই ছিল ছোট ছোট পরীক্ষা দেখার জন্য যে তিনি কতটা ভক্তি এবং কতটা তার প্রতি প্রেম রয়েছে, মানে কার্তিক ঠাকুরের প্রতি ভাল্লির কতটা ভক্তি এবং শ্রদ্ধা এবং প্রেম রয়েছে সেটা জানার পরীক্ষা। মৃদঙ্গী রূপে পরীক্ষা করার পরে তারপরে গণেশ ঠাকুরের সাহায্য নেন। ভাল্লিকে জয় করার জন্য গণেশ নিজেই হাতির রূপ ধারণ করে উপস্থিত হন। ভীত ভাল্লিকে Kartikeya রক্ষা করেন। এতে তার মনে গভীর বিশ্বাস জন্মায়। বিবাহ সময়ের কথা বলি। অবশেষে ভাল্লি সত্য উপলব্ধি করে Kartikeya কে স্বামীরূপে গ্রহণ করেন। তাদের বিবাহ কান্দশাস্তি ও বল্লী কল্যাণাম উৎসবের মাধ্যমে দক্ষিণ ভারতে এখনও পূজিত হয়। তাহলে এখানে আমরা জানতে পারলাম যে Kartikeya বা কার্তিক ঠাকুরের দুই স্ত্রী, একজন হলেন Devasena এবং অপরজন হলেন ভাল্লি। হিন্দু, বৈষ্ণব ও শৈব ঐতিহ্যে Kartikeya এর এই দুই পত্নী ভিন্ন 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 শক্তির প্রতীক। Devasena হলেন ঐশ্বর্য, দেবলোক, জাতিগত শক্তি আর শৃঙ্খলার প্রতীক, আর ভাল্লি হলেন প্রেম, প্রকৃতি, সহজ সরলতা, মানবিকতা, ভক্তির প্রতীক। Kartikeya র দুটি শক্তি, এক হলো বৈরাগ্য ও প্রেম, অপরটি হলো যুদ্ধশক্তি ও ভক্তি। এই দুই দেবীর মাধ্যমেই তা প্রকাশ পায়। তাহলে আপনারা জানতে পারলেন যে Kartikeya জন্মান হচ্ছে তারকাসুর বধের জন্যই। এই কথাটির পেছনে একটি ছোট গল্প বলেই দিই যে একসময় তারকাসুর প্রচণ্ড অত্যাচার শুরু করে। তারকাসুর কঠোর তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর পেল যে শিবপুত্র ছাড়া আর কেউ আমাকে মারতে পারবে না। এই কথা শুনে, এই কথা জেনে সে একদম অতিরিক্ত অত্যাচার শুরু করলো, যখন জানতে পারলো যে শিব ঠাকুরের সেরকম কোনো পুত্র নেই যে তাকে মারতে পারে। এবার যখন এই তপস্যা করে এই যে বর পেয়েছিল তারকাসুর, সেই সময় শিব ঠাকুর গভীর তপস্যা মগ্ন। সুতরাং দেবতারাও আতঙ্কিত যে কবে তাহলে শিব ঠাকুরের কোনো পুত্র জন্মাবে এবং সে তাদের এই অত্যাচার থেকে বাঁচাতে পারবে। তাই তখন কামদেব চেষ্টা করেন শিব ঠাকুরকে তপস্যা থেকে জাগানো, এবং কামদেব যে চেষ্টা, প্রচণ্ড পরিমাণে চেষ্টা করেন এবং তাকে বিচলিত করতে সক্ষম হন, কিন্তু শিব ঠাকুর তাই প্রচণ্ড রেগে যান এবং ক্রোধে কামদেবকে দগ্ধ করেন। পরে দেবতাদের প্রার্থনায় মানে খুবই ভালোভাবে যখন তারা প্রার্থনা করে সবটা জানাতে সক্ষম হয় শিব ঠাকুরকে যে কেন তার এই তপস্যা ভাঙানোর চেষ্টা হচ্ছে, তখন সবটা বুঝে তখন শিব ঠাকুর সেই তপস্যা থেকে বেরিয়ে আসেন, মানে তপস্যা থেকে একটু বিরতি নেন এবং তাদের অর্থাৎ স্বর্গের দেবতা এবং স্বর্গ মর্ত্য পাতাল সবাইকে বাঁচানোর উদ্দেশ্যেই কার্তিক ঠাকুরের জন্ম দেন। তখন ছয়জন কৃত্তিকা দেবীর লালন পালনে Kartikeya ভালোভাবে বেড়ে উঠতে শুরু করেন এবং তিনি প্রথমে অগ্নিজাত শক্তিরূপে জন্মান। ছয়জন কৃত্তিকা দেবী তাকে লালন পালন করেন বলে তার নাম হয় সন্মুখ বা ছয়মুখী দেবতা। এরপরে তারকাসুর বধ করার জন্য তাকে দেবতার সেনাপতি রূপে ঘোষণা করা হয় আর তার বাহন হয় ময়ূর। অসুরদের সঙ্গে তীব্র যুদ্ধের শেষে তিনি তারকাসুরকে বধ করেন এবং দেবলোকে তার বিজয় উদযাপন করেন।
এই ছিল কার্তিক পুজোর উদ্দেশ্যে আমার এই উপলক্ষে আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও। পরবর্তী যে ঘটনাগুলো সেগুলো তো আমি আগেই আপনাদেরকে জানালাম। আর অবশ্যই আপনারা শেয়ার করবেন এই গল্পগুলো, যাতে বাচ্চা থেকে বড় যারাই এই গল্পগুলো ভালোবাসে বা জানে না তাদেরকে জানানো যেতে পারে। সবাই বলুন জয় শ্রী Kartikeya র জয়, জয় শ্রী ঠাকুরের জয়, জয় মায়ের জয়, জয় স্বামীজির জয়।